গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠে দেখি আমার লুঙ্গি নেই, লুঙ্গি পরন থেকে এদিক থেকে ওদিক হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি সকাল সাড়ে সাতটা বেজে গেছে। তো তোমাদেরকে একটু বাথরুমটা দেখিয়ে দিই, তারপরে বাইরেকার দৃশ্যটা দেখো, অত সুন্দর দৃশ্য, আহারে এত সুন্দর দৃশ্য মনে হয় আমি অনেক দিন পর দেখলাম। সকালবেলায় মামার এদিকে বিরাজ করছে, খবরের পেছে ঘুম থেকে উঠি, তার জন্য এরকমটা অবস্থা। তোমাদের সবাইকে আশেপাশে দৃশ্যটা একটু দেখিয়ে দিই, চলো কেমন জায়গায় থাকি আমি। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর জায়গা, এদিক ওদিক অনেক সুন্দর, আহারে আমারই সুন্দর। আমি এখন বর্তমানে কেরালা পাতানিচেটা জেলায় অবস্থিত আছি। এখানে আমি সিমেন্টের গোডাউনে কাজ করি এবং এটা এখানে যেখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা সব সিমেন্টেরই গোডাউন। আমি সিমেন্টের দোকানে কাজ করি, আমি এবং দুটো মামা, টোটাল তিনজন মিলে কাজ করি। এখানে আর কেউ থাকে না। ঘুম থেকে উঠে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। আজকে সকালে প্রচুর পরিমাণে রোদ উঠেছে। সকালবেলায় মামা ভাত চাপিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভাত এখন ফুটে এসেছে, আগুন জ্বলছে একাই দেখো, দেখতে পাচ্ছ ভাত ফুটে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা গ্যাসও রান্না করি, একাই রান্না করি। এদিকে চালের বস্তা চাল আছে, অনেক কিছুই আছে। বিরাজ করতে হবে এখন, তাই বিরাজ নিয়ে একটা ছোটো আখের গাছ লাগিয়েছিলাম। তো বিরাজ করতে করতে তোমাদেরকে কিছু দেখাই। এখানে দুটো পিঁপে গাছ আছে, দেখো পিঁপে গাছ সুন্দর। এদিকে আশেপাশে দৃশ্য, লরি ড্রাইভারে লরি এসেছে, তাই এক্ষেত্রে হাই করলো। এখানে একটা ছোট নদী আছে, নদীটা তোমরা দেখতে পেলে। তালা খুলতে আসলাম, তালা খোলা কমপ্লিট। এখন গোসল করবো, গোসল করা শেষ করে তোমাদেরকে দেখাবো আমরা কি কাজ করি না করি। গোসল করা শেষ করে চলে যাচ্ছি এখন আমি। আমার রেডি হওয়া হয়নি, আর মামাদের খাওয়া শেষ। গোপাল ভাঁড় দেখছে আর খাচ্ছে, আমিও খেতে বসলাম। আমিও খেতে খেতে একটু খাওয়া শেষ হয়ে গেল। এবার দোকানে গেলাম, কিছু কেনাকাটা ছিল, তাই দোকান থেকে এসে আজকে সর্বপ্রথম কাস্টমার দেখতে পাচ্ছ এখন সিমেন্ট নেবে, আলট্রাটেক তিনশো তিরিশ টাকা দাম। তো মামা দিল তিনশো তিরিশ টাকা, আমি হাতে নিয়ে চলে আসলাম। ছোটো ম্যানেজার এসে বলছে যে গাড়ি খুলতে বললো, তাই গাড়ি খুলছে। গাড়িতে অনেক সিমেন্ট আছে, ছশো কুড়ি বস্তা সিমেন্ট। আমার দুটো মামার আজকে প্রচুর পরিমাণে আনন্দ, কিসের জন্য আনন্দ করছে জানি না, তবে অনেক হাসি খুশি। আজকে এটা প্রথম গাড়ি, একশো ষাট বস্তা গাড়িতে সিমেন্ট নেবে, তো একশো ষাট বস্তা প্রথম সিমেন্ট। তারপর থেকে সিমেন্ট দিতে দিতে গাড়িটা সাজাচ্ছে কেমন করে দেখো তোমরা। গাড়িটা অনেক সুন্দর করে সাজিয়ে রাখে কিন্তু মামারা, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর করে বস্তাগুলো সাজিয়ে রাখে না, কি বলবো বলার মতো নয়, এত সুন্দর হয়েছে। একটা বস্তা একটু ছেঁড়া ছিল, তার জন্য এটা চেঞ্জ করে দিচ্ছে। তো মামা একাই এটা বস্তাটা দিবে, তো একা দেওয়ার জন্য এটা কোনো ব্যাপারই না। তো দিতে গেল, ওই যা পড়ে গেছিলো, তাই মামাটা আবার ধরে নিল, নইলে পড়ে যেত। আর মামাটার এখানে এন্ট্রিটা দেখো, সেই লেভেলের মুড নিয়ে নিল। তো মামাটা যদি না ধরতো ওই মামাটা একদমই পড়ে যেত। প্রথম একশো ষাট বস্তা কাজ করতে যে মুখের অবস্থা দেখো। এই গোডাউনে মাত্র তিন বস্তা সিমেন্ট আছে, আমরা তিনজন থাকি, তার জন্য তিন বস্তায় সিমেন্ট আছে। আর এইদিকে আমাদের আশিকুল মামা গোডাউন পরিষ্কার করছে, আর এইদিকে হাইদুল মামা কি বলে শাটার তুলছে। তোমরা দেখতে পাচ্ছ এইসব অবস্থা, এরকমই কাজ করি আমরা এখানে। তো কাজ শেষ করে আমি বাজারে যাচ্ছি, অনেক দূরে বাজার, তাই অটোতে যাচ্ছি। অটোতে গিয়ে এখানে নেমেই আজকে এক কিলো মোষের মাংস নিলাম, এক কিলো মোষের মাংস চাইলাম, তো এক কিলো মোষের মাংস প্যাক করে দিল আমাকে। গরু ছাগল সব কিছুই পাওয়া যায়। সবজির দোকানে কিছু সবজি নিয়ে আমি আবার ফিরে আসলাম রুমে। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকদিন পর ভিডিও পোস্ট করলাম, জানি না কেমন হয়েছে কি না হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। এই ভিডিওতে মাত্র পনেরোটা যদি লাইক আসে তাহলে তাড়াতাড়ি আমি ভিডিও আবার দেওয়ার চেষ্টা করবো। আর ততক্ষণে তোমরা সব ভালো থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।